কখনো কখনো সত্যিকারের ঘটনা মানুষকে কাঁপিয়ে দেয়, কারণ এগুলো শুধু গল্প নয়, এগুলো শিক্ষা, সতর্কতা আর মৃত্যুর পরের জীবন সম্পর্কে জাগরণ। আজকের গল্প তিন বন্ধুর কবরের কাহিনী নিয়ে। এই তিনজন ছিল শৈশবের বন্ধু, একসাথে খেলেছে, একসাথে বড় হয়েছে, একই স্কুল, একই মাঠ, একই পথ চলা। বন্ধুত্ব তাদের আত্মার মতো জুড়েছিল, কিন্তু জীবন তো এক থাকে না। সময় বদলায়, মানুষ বদলায়, নিয়ত বদলায়। একদিন তিন বন্ধু সিদ্ধান্ত নিল, চলো আমরা তিনজন মিলে আল্লাহর রাস্তায় চলব, নামাজ, কোরআন, সৎ কাজ সব করব। আমরা তিনজন একে অপরকে ভালো কাজে সাহায্য করব। প্রথম বন্ধু খুব সহজ হৃদয়ের মানুষ ছিল। সে বলল, আমার জীবন আমি আল্লাহর জন্য বদলে দেব ইনশাআল্লাহ। এবং সে সত্যিই বদলে গেল। নামাজ, রোজা, সৎ কাজ, মানুষের সাহায্য তার জীবনের অংশ হয়ে গেল। দ্বিতীয় বন্ধু বলল, ভালো কাজ করব, কিন্তু একটু পরে, এখন তো সময় আছে, বয়স কম, আগে একটু জীবনটা উপভোগ করি। তৃতীয় বন্ধু হেসে বলল, আমি এসব বিশ্বাস করি না, মরে গেলে মাটি হয়ে যাব শেষ, এগুলো মানুষের বানানো ভয় দেখানোর গল্প। সময় এগিয়ে চলে। একদিন হঠাৎ করেই প্রথম বন্ধু অসুস্থ হয়ে পড়ে। মানুষ তাকে দেখে অবাক। তার মুখে ছিল শান্তি, চোখে ছিল বিশ্বাস। মৃত্যুর সময় সে বলল, হে আল্লাহ, আমি আসছি তোমার কাছে। এবং তার মৃত্যু হয় শান্তির মধ্যে। গ্রামের মানুষ বলতো, এমন সুন্দর মৃত্যুর দৃশ্য তারা জীবনে দেখেনি। কিছুদিন পর দ্বিতীয় বন্ধুরও মৃত্যু হলো। তার চেহারায় ছিল ভয়, শ্বাস নিতে কষ্ট। চিৎকার করে বলছিল, আমাকে আরেকটু সময় দিন, আরেকটু সময়, আমি তওবা করব। কিন্তু সময় তো আর ফিরে আসে না। সে মারা গেল আতঙ্কে, যন্ত্রণায়। শেষে এলো তৃতীয় বন্ধুর মৃত্যু। যে মৃত্যুকে অবজ্ঞা করত, যে পরকালের কথা হাসি তামাশা করত, তার মৃত্যু ছিল ভয়ঙ্কর। তার চোখ ফুলে উঠেছিল, তার হাত পা ছটপট করছিল, মুখ দিয়ে বের হচ্ছিল চিৎকার, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু কেউ বাঁচাতে পারেনি। এবার কাহিনীর আসল ঘটনা শুরু। একজন আলেম, যিনি গোরস্থানে দাফনের পর মানুষদের শিক্ষামূলক আলোচনা করতেন, তিনি এক রাতে স্বপ্নে তিন বন্ধুকে দেখতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের অবস্থা কেমন? প্রথম বন্ধু বলল, আলহামদুলিল্লাহ, আমার কবর জান্নাতের বাগান হয়ে গেছে, কারণ আমি দুনিয়ায় আল্লাহর আদেশ মেনে চলার চেষ্টা করেছিলাম। দ্বিতীয় বন্ধু বলল, আমি বাঁচতেও চাই না, আমার কবর সাপ বিচ্ছু আগুনে ভরা, কারণ আমি জানতাম, কিন্তু দেরি করেছি, পরে করব, এই ভাবনায় জীবন চলে গেল। তৃতীয় বন্ধু কাঁদতে কাঁদতে বলল, আমার তো কোনো জবাব নেই, আমি অস্বীকার করেছিলাম, আজ আমি আগুনে জ্বলছি, প্রতি মুহূর্তে শাস্তি হচ্ছে। প্রিয় বন্ধুরা, দুনিয়া খুবই সামান্য, হাসি, মজা, চাওয়া সবই থাকবে, কিন্তু ভুলবেন না, মৃত্যু শুধু এক পা দূরে। কবর আমাদের জন্য প্রস্তুত, আর জীবন একবারেই পাওয়া যায়। যে আজ তওবা করে, আল্লাহ তাকে মাফ করে দেন। তাই বলি, চলুন আজ থেকেই বদলাই, নামাজ শুরু করি, মা বাবার সাথে ভালো আচরণ করি, মানুষকে ভালোবাসি, পাপ ছাড়ি, আর আল্লাহর দিকে ফিরে যাই ইনশাআল্লাহ। কারণ হতে পারে মানুষ আগামীকাল আমাদের জন্য কবর খুঁড়বে। আপনি যদি চান আপনার হৃদয় নরম হোক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।